আমরা হচ্ছি এআই আমাদের বানিয়েছে নাজমুল সেই ভবাগাছি গ্রামের প্রধান রাস্তা যা বৃষ্টির কারণে খুব খারাপ অবস্থায় আছে এই রাস্তা ঠিক না থাকলে গ্রামের লোকজনের অনেক অসুবিধা হবে আব্দুল্লাহ আব্দুল্লাহ তুমি কোথায় আই লাভ ইউ আবদুল্লাহ আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি আমি সাব্বিরের বউ আমি আব্দুল্লাহর বউ আমি রাব্বির বউ আমি লিখনের বউ আমি বিপ্লবের বউ তোমার পরীক্ষা কেমন হলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পাশের জনের দেখে লিখেছি ডাক্তার সাহেব আমার পাতলা পায়খানা হয়েছে কেমন পাতলা এমন পাতলা যে আপনি কুলি করতে পারবেন এটা হচ্ছে গরু এটা আমাদের দুধ দেয় আর আমরা সেই দুধ খাই বাংলাদেশের সরকার হিসেবে আপনি কাকে দেখতে চান আমি সরকার হিসাবে তোকে দেখতে চাই আর তোকে বিয়ে করে বাসর করব আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব চুপ মিথ্যাবাদী তুই আবারো মিথ্যা কথা বলছিস বাঁচাও বাঁচাও কুত্তাইতাছে আপনাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব দেয়া হয় তাহলে আপনি কি করবেন প্রথমে তো আপনাকে বিয়ে করব তারপর আপনাকে নিয়ে লন্ডনে বাসন করতে যাব। বন্যার পানিতে সব ডুবিয়ে দিয়েছে আমি এখন বাড়ি যাব কিভাবে ওরে বাবারে সাপ আমাকে কেউ বাঁচাও আমি আর জীবনে সংবাদ প্রচার করব না বল মা কবুল রাকিবুল ভাইয়ের আইডি ফলো না করলে আমি কবুল বলবো না সবাই রাকিবুল ইসলামকে ফলো করুন না হলে আমার বিয়ে হবে না ঢাকা শহরে চুরির প্রবণতা বেড়েছে তাই সবার সতর্ক থাকা উচিত আরে সে আমার মাইক্রোফোন নিয়ে গেছে ঢাকা শহরে তিন দিন ধরে পানি হয়নি ঢাকা শহরে চুরির প্রকোনতা বেড়েছে তাই সবার সতর্ক থাকা উচিত আরে সে আমার মাইক্রোফোন নিয়ে গেছে এই মুহূর্তে আপনি কি চান নির্বাচন না পরিবর্তন আমি এখন শুধু তোমাকে চাই আমি তোমাকে বিয়ে করতে চাই আই লাভ ইউ ঢাকা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি পথতির অবস্থা খুব খারাপ আমরা আমাদের বানিয়েছে নাজমুল ইসলাম সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ আমি খুব খুশি আপনার অসামর্থন আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে আর কিছু জান